মনে হয় কবুতরটা নামবে না, দেখবো কাল সকালে যদি নামে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তোমরা সব কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে বিকাল 4টার সময় ছাদে উঠলাম। ছাদে উঠে দুটো কবুতর ফ্লাইংয়ের জন্য দেবো ভাবছি। তো এইসব আগে দুটো কবুতর ফ্লাইংয়ে দিই। কবুতর দুটো আজকে ফ্লাইংয়ে দেবো। এই হচ্ছে মাদিটা, এই হচ্ছে নটটা। দাঁড়া দাঁড়া, বন্ধ করছি। দুটো কবুতর ফ্লাইংয়ের জন্য দিলাম, এটা ফ্লাই করুক, ওরা ফ্লাই করুক। তোমাদেরকে একটি কবুতর দেখাচ্ছি, কবুতরটা তোমরা দেখো। হ্যাঁ, বসেছিল কবুতরটা, বোঝা যায়। কবুতরটার চোখটা দেখে আমি বুঝতে পেরেছিলাম যে কবুতরটা সেরকম উড়ানো নয়, কবুতরটা ফার্মের কবুতর হতে পারে। কিন্তু আজকে একটা দৃশ্য দেখলাম, কেননা কবুতরটা আমার বাড়ির পাশে একটা ফার্ম আছে, সেখানে কবুতর ছাড়ে না, কবুতর ভরাই থাকে, ওর ভিতরেই খাওয়ায়, যেভাবে ফার্মে কবুতর খাওয়ায়। সেখানে যে কবুতরটা তোমাদের একটা ভিডিও ক্লিপ দেখাচ্ছি, ভিডিওটা দেখো তাহলে পুরোটাই বুঝতে পারবে। এটা পাশের বাড়ি একটা ফার্ম, ওর ভিতরে কবুতর ভরা আছে। অ্যালবেস্টারের ওপরে যে বসে আছে ওই যে নর কবুতরটা, এবারে খাঁচার কাছে চলে গেছে ঢোকার জন্য। ভালো করে দেখলে ভালো করে খেয়াল করলে কবুতরটা দেখা যাবে। কবুতরটা নেট ধরে ঝুলছে ভিতরে ঢোকার জন্য। এটা কি আসলে কি ফার্মের কবুতর? ঢোকার জন্য খুব ব্যস্ত কবুতরটা ভিতরে ঢোকার জন্য। ওই যে ডানা হিলালো, এই যে নিচে নেমে পড়লো। তোমাদের কি মনে হয় একটু কমেন্ট করে জানিও। প্রথমে যে কবুতর দুটো ফ্লাইংয়ের জন্য দিয়েছিলাম, এই সবুজ লটটা নেমে আসছে। হনুপ্লক মাদিটা এখন আকাশে আছে, ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে বুঝতে পারছি না, চারিদিকে অন্ধকার হয়ে আসছে। কবুতরটা সবাই দোয়া করবেন কবুতরটা যাতে নেমে আসে। এখনো অনেক উপরে আছে কবুতরটা, সবাই দোয়া করবেন যেন কবুতরটা নামে। অন্ধকার হয়ে আসছে, আর বেশিক্ষণ উপরে উঠলে আর নামতে পারবে না কবুতরটা। আমি এবার দোকান চলে যাচ্ছি, কাজলকে বললাম কবুতরটা দেখতে, আশা করি কবুতরটা নামে।
মনে হয় কবুতরটা নামবে না, দেখবো কাল সকালে যদি নামে। বাই ভিউয়ার্স, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।